প্রিয় বন্ধুরা, আসন্ন রথযাত্রা উপলক্ষে নবদ্বীপের প্রাচীনতম শ্রী গৌড়ীয় মঠের রথযাত্রা রথকে উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
জয় জয় দেব হরে, জয় জগন্নাথ হরে।
তাই এই নিয়ে ভক্তদের কোনো উন্মাদনা। তাই এই রথযাত্রায় দেখো এখন জগন্নাথ দেবকে আরতি করছে, দিয়ে শুরু করেছে।
ও জয় দেব গোবিন্দ করুতে মূলং করুতে মূলং মঙ্গলম জলগীত, মঙ্গলম জলগীত, জয় জয় দেব হরে, জয় জয় দেব হরে।
রথযাত্রার আগের মুহূর্তটা তোমাদের দেখাচ্ছি, তারপরে তোমার রথ রাস্তায় সেইটিও দেখাবো। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে।
মালাটা মালাটা জয় জগন্নাথ হরে, জয় জয় দেব হরে, জয় জগন্নাথ হরে। কমলা কুচমঙ্গল পিত কুন্দল হে, ললিত ললিত বনমাল, ললিত ললিত বনমাল, জয় জয় দেব হরে, জয় জগন্নাথ হরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, ভব তুমি প্রভু ভব তুমি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জয় জগন্নাথ দেব কি জয়, বলদেব প্রভু কি। এই আগে আগে ভাত তুলে গেছে, আগে দূর থেকে দিন, দূর থেকে। ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা দেখো, নবদ্বীপের রাজপথে জগন্নাথ দেবের রথযাত্রা, বহু ভক্তগণ, হাজার হাজার ভক্তগণ রথ টেনে চলেছে।
আগে ভাত তুলে গেছে,
সব সনাতন ধর্মী লোকেরা এই রথযাত্রাকে কি সুন্দর বিশেষভাবে পালিত করছে, তাই তোমরা দেখো।
আগে দূর থেকে দিন, দূর থেকে। ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, গৌড়ীয় মঠের রথযাত্রার উৎসব যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্টস করো।